নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি। সাপ্তাহিক রাশিফল আলোচনা করব বাইশ থেকে আঠাশে এপ্রিল, এই যে সপ্তাহ এপ্রিল মাসের দু হাজার চব্বিশ সাল, তা আপনাদের প্রথমে আপনাদের জানাবো যে এই সপ্তাহে কোন কোন গ্রহের রাশি পরিবর্তন আছে। এই সপ্তাহে তিনটে চেঞ্জেস আছে। প্রথমে বলবো যে মঙ্গল কুম্ভ রাশি, শনি মঙ্গল যোগ শেষ হচ্ছে, কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে এবং মীন রাশিতে অলরেডি সেই সময় থাকবে রাহু, বুধ, শুক্র কিছু সময়ের জন্য থাকবে, সেটা এক দুই দিনের জন্য, সেটা না ধরলেও চলবে। পঁচিশ তারিখ শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে মাঝরাতে অর্থাৎ চব্বিশ এবং পঁচিশের যে রাত, পঁচিশ তারিখ পড়ে যাবে, মাঝরাতে শুক্র মেষ রাশিতে প্রবেশ করছে পঁচিশ তারিখ, পঁচিশে এপ্রিল। এবং পঁচিশ তারিখেই বুধ বক্রগতি ত্যাগ করছে। এই মাসের দু তারিখ থেকে বুধের যে বক্রগতি এবং পরবর্তীতে ন তারিখে বুধ তার রেট্রোগ্রেড মোশন নিয়ে ব্যাক করে এসছে মীন রাশিতে, সেই বক্রতা ত্যাগ করছে বুধ এপ্রিল মাসের পঁচিশ তারিখ। এই তিনটে মেজর চেঞ্জেস আছে এই সপ্তাহে। তবে অন্যান্য গ্রহের যে অবস্থান থাকছে তা আপনাদের অবগত করব। প্রথমে বলবো যে রবি সূর্য মেষ রাশিতে তুঙ্গ অবস্থায় থাকছে, অশ্বিনী নক্ষত্র অবস্থান করবে। মঙ্গল তার রাশি পরিবর্তন করছে বলেছি, বুধ তার বক্রতা ত্যাগ করে মিনেই থাকছে। বৃহস্পতি মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করেছে বা এই সব সপ্তাহ জুড়েই থাকছে মেষে। শুক্র, শুক্রের অবস্থান মীন থেকে মেষে হবে। শনি কুম্ভ রাশি সক্ষেত্রে অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পদে। রাহুর অবস্থান মীন রাশির রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদে এবং কেতুর অবস্থান কন্যা রাশির হস্ত নক্ষত্রের চতুর্থ পদে। এই হলো এই সপ্তাহের গ্রহদের যে অবস্থান তা। তবে চন্দ্রের অবস্থান সম্পর্কে যদি আপনাদের বলি, চন্দ্র এই সপ্তাহে যাত্রা শুরু করবে কন্যা থেকে এবং শেষ করবে ধনুতে। চন্দ্রের অবস্থান সম্পর্কে আপনাদের এবার অবগত করব। সপ্তাহের প্রথম দিন চন্দ্র বাইশ তারিখে চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করবে এবং তেইশ তারিখ তুলা রাশির তেইশ তারিখ দুপুরবেলায় তুলা রাশিতে প্রবেশ করবে। প্রথমে দেড় দিন নিয়ে আলোচনা করা যাক, বাইশ তারিখ পুরো এবং তেইশ তারিখের অর্ধেক দিন। কন্যা রাশিতে অবস্থান করার কারণে চন্দ্রকেতু, চন্দ্র রাহু, চন্দ্র শুক্র, চন্দ্র বুধ এই যোগ আমরা দেখতে পাবো।
আর একটা বড় বিষয়, চন্দ্রের উপর মঙ্গলের অষ্টম দৃষ্টিও থাকছে। এই টাইমটা এতগুলো এনার্জি চন্দ্রের উপর থাকার কারণে চন্দ্র বিভিন্ন রকম ফল প্রদান করবে। প্রথমেই বলবো চন্দ্রকেতু যোগ যাদের জন্মছকে রয়েছে তারা নার্ভাসনেস, সিদ্ধান্ত না নিতে পারা, নার্ভের সমস্যা ইত্যাদির মধ্যে পড়তে পারেন। চন্দ্ররাহু যোগে মানুষের মধ্যে ফিক্যাল মাইন্ডনেস অনেকটাই বাড়িয়ে দেয় এবং মানসিক চঞ্চলতা বাড়িয়ে দেয়। এছাড়া চন্দ্র শুক্র যোগে মানুষের মধ্যে ল্যাভিশনেস, মানুষের মধ্যে ভোগ করার প্রবণতা ইত্যাদি বাড়িয়ে দেয়। তবে ক্রিয়েটিভিটি, আর্ট অ্যান্ড কালচার এই এই সমস্ত সেক্টরে এই যোগ অত্যন্ত অ্যাক্টিভ এবং অর্থনৈতিক সেক্টরেও এই যোগে খুব পজিটিভ সাইন লক্ষ্য করা যায়। চন্দ্র বুধ, বুধ যেহেতু একদম অল্প গতিতে থাকছে এই সময় trade and barters, commerce, industry, communication সেক্টরে বিশেষত মার্কেটিং সেক্টরে স্লোনেস বা স্ট্যাগনেট আসার বা স্তম্ভী ভাব আসার কিন্তু সম্ভাবনা থাকছে। এই সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে খুবই সাবধানতা অবলম্বন করে নেবেন বাইশ তারিখ এবং তেইশ তারিখ দুপুর অবধি। তেইশ তারিখ দুপুরের পর থেকে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ রাত্রি পর্যন্ত এই যে সময়টা মোটামুটি দুদিন দুদিন দশ এগারো ঘন্টা বারো ঘন্টা মতো এই টাইমে তুলা রাশিতে প্রবেশ করবে চন্দ্র এবং চন্দ্রের ওপর দৃষ্টি থাকছে রবি এবং বৃহস্পতির। এই যোগ যথেষ্ট শুভ। এই সময় মানুষের ওভারঅল গ্রোথ, পরিবার সংক্রান্ত, business related, investment, banking sector, pharmaceutical এবং চাষাবাদ ইত্যাদি সমস্ত ক্ষেত্রে বিশেষ পজিটিভনেস কিন্তু আমরা দেখতে পাবো। পূর্ণিমাও থাকছে এর মাঝে। এই সময় মানুষের মধ্যে যে সম্পর্ক নিয়ে জটিলতা তার অনেকটাই মেটার প্রবাবিলিটি কিন্তু থাকছে। এই টাইমটা ওভারঅল বলা যেতে পারে এই সপ্তাহে সব থেকে ভালো টাইম বলে বলছি। বাইশ তারিখ দুপুর থেকে তেইশ বাইশ তেইশ তারিখ দুপুর থেকে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ রাত্রি পর্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় আপনারা অবশ্যই নিতে পারেন। এরপর পঁচিশ তারিখ রাত্রি থেকে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ একদম সকাল পর্যন্ত, এই যে টাইমটা মেনলি বলবো ছাব্বিশ এবং সাতাশ তারিখ, এই টাইমে চন্দ্রের ওপর রাহুর দৃষ্টি থাকছে, শনির দৃষ্টি থাকছে। যারা শারীরিক অসুস্থতা নিয়ে ভুগছেন, যাদের দীর্ঘদিন ধরে ব্যবসায় লস যাচ্ছে, তারা অবশ্যই এই সময় সতর্কতা অবলম্বন করবেন। বৃশ্চিক বৃশ্চিক রাশির এবং কর্কট রাশির থাইয়া চলছে, আপনারা অবশ্যই থাইয়ার এফেক্ট এই সময় পেতে পারেন। গৃহ, পরিবার, বাক্য এই সমস্ত বিষয়গুলোতে অবশ্যই নিয়ন্ত্রণ রাখবেন। অযথা ঝামেলা অশান্তিতে না জড়ানো এই সময়টা বেটার হবে এবং উচিত হবে না। আপনার মুখ দিয়ে অপ্রয়োজনীয় এবং অকাঙ্ক্ষিত শব্দ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় মানসিকভাবে যাদের চন্দ্র পীড়িত রয়েছে জন্মকালীন, তারা এই সময় মানসিকভাবে নানান রকম জটিলতা, মানসিক উদ্বিগ্নতা, মানসিক হতাশা, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশনের সম্মুখীন হতে পারেন। সপ্তাহের শেষ দিন আঠাশ তারিখ সকাল থেকেই ধনুরাশিতে প্রবেশ অবস্থান করবে চন্দ্র। এমত অবস্থায় চন্দ্রের উপর বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেহেতু এই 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 শেষ দিনটা যথেষ্ট ভালো থাকছে। বিশেষত industry, business starting, communication, coordination, technology এই সমস্ত সেক্টরে বিশেষ ডেভেলপমেন্টের যোগ থাকছে। ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস, ঘুরতে যাওয়ার প্রবণতা, যারা শেষ দিনে ঘুরতে যেতে চাইছেন উইকেন্ডে, অবশ্যই সেই দিনটা বেটার হবে। স্বাস্থ্যের উন্নতি অনেকেই অনুভব করবেন। আমি দৈনিক রাশিফল আলোচনা করি, সেই জন্য সাপ্তাহিক রাশিফল ব্রডলি আলোচনা করার প্রয়োজনীয়তা মনে করছি না। আপনাদের অবশ্যই দৈনিক রাশিফল ফলো করতে হবে ডেইলি প্রেডিকশন জানার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।